প্রতিপক্ষ দলের বোলারকে এক ওভারে তিনটি ছয় মারার জন্য এক যুবককে খুন করার চেষ্টার অভিযোগ উঠল কয়েকজন যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে মুর্শিদাবাদের কান্দি থানার শাসপাড়া এলাকায়। আহত তাসিম শেখ নামে কান্দি থানার নামুপাড়া এলাকার বাসিন্দা, পেশায় আংশিক সময়ে টোটো চালক ওই ক্রিকেটার বর্তমানে কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার হাতে ধারালো অস্ত্রের কোপ থাকায় ডাক্তাররা সেলাই করতে বাধ্য হয়েছেন। কান্দি থানার এক শীর্ষ আধিকারিক জানান, এই ঘটনায় কয়েকজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে, তবে এখনও কেউ গ্রেপ্তার হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, গত তেইশে ডিসেম্বর কান্দি থানার শাসপাড়া এলাকার cricket মাঠে কামারপাড়া এবং নামুপাড়ার দুটি cricket টিম মুখোমুখি হয়। সেই ম্যাচে তাসিম শেখ নামে এক ক্রিকেটার প্রতিপক্ষ দলের এক বোলারকে একটি ওভারে তিনটি ছয় মারেন। তাসিম ছয় মারার পর দু দলের ক্রিকেটারদের গালিগালাজ দেওয়াকে কেন্দ্র করে মৃত্যু গণ্ডগোল এবং ধাক্কাধাক্কি হয়। তবে টুর্নামেন্টের উদ্যোক্তাদের হস্তক্ষেপে সেদিনের ঘটনা বড় আকার নেয়নি। তবে শুক্রবার সকালে তাসিম শেখ নামে ওই ক্রিকেটার কয়েকজন যাত্রীকে শাসপাড়ার কাছে নামিয়ে নিজের ফাঁকা টোটো নিয়ে ফিরে আসছিলেন। অভিযোগ, সেই সময় কয়েকজন তার ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। প্রাণ বাঁচাতে এরপর তাসিম নিজের টোটোটি ফেলে দিয়ে পাশে একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। সেখানেই সে জ্ঞান হারিয়ে ফেলে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
বলছি, আমি টোটো চালাতে গিয়েছিলাম। টোটো চালাতে চালাতে ওরা রয়্যাল নিয়ে চারজনা পাঁচজন এসে ধাওয়া করে আমাকে, তাড়ি ধাওয়া করে ধরে অটোমেটিক আমার গাড়ি থেকে নামিয়ে দুজনে ধরে, তিনজনের ঠ্যাঙায়। ও হাতে একজনের কাছে ভোজালি, একজনের কাছে মেশিন ছিল। আমাকে ভোজালিটা মারে, আমি একজনকে ছুঁড়ে ফেলে দিয়ে সাইড কাটে, আমার হাতে ভোজালি পড়ে। মেশিনটা দেখে আমি দেখছি এ তো আটকানো যাবে না, ভোজালি আটকে ফেলেছি, মেশিনটা আটকাতে পারা যাবে না। ওরা মেশিন বাই করতে চাইছে, আমি দৌড়িয়ে একটা বাড়িতে ঢুকে পড়ি। সেই বাড়ি থেকে আমার টেনে আনতে চাই, তা আমার পারে না। ও আমাকে ওই স্পটে কিছু দু মিনিট থাকে যে পালানোর পরে আমি জ্ঞান হারিয়ে ফেলি।
কী কারণে এরকম মারধর করলো, কারণটা কি?
মানে আমরা একটা cricket খেলাতে মধ্যে একটু মুখোমুখি ঝামেলা হয়েছিল, গালাগালি হয়েছিল, ওইটাই রাগ,
আচ্ছা, কবে ক- কতদিন আগে কে- আচ্ছা, কোন পাড়ার সঙ্গে খেলা হয়েছিল বা কি?
ওইটাই। ওটা তিন দিন কামারপাড়ার সাথে খেলা হয়েছিল। ও পার ওভারে তিনটে ছয় খেয়েছিল, ওইটাই ওর রাগ, আমার কাছে খেয়েছিল, ওটা আমার কাছে খেয়েছিল পার ওভারে তিনটে ছয়।
আচ্ছা, cricket খেলাকে নিয়ে সংগ্রহ করে আপনাকে মেরেছে।
হ্যাঁ, ওইটাই মার।
আচ্ছা, কারা মারধর কারা করেছে, কী কী নাম তাদের?
নাম বিকি, খাজা, সারিকুল, তাজরুল।
থানা অভিযোগ করেছেন তাদের নামে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কোথায় ঘটনা কোথায় ঘটেছে এবং কটা দিকে ঘটেছে?
শাসপাড়া নামপাড়ার মধ্যে ঘটনাটা হয়েছে নটায়। আমি খালি গাড়ি যাচ্ছিলাম, আমার খালি গাড়িতে ধাওয়া করে আমার নামিয়ে ওই করে ও আমার কাছে যাই চার পাঁচ হাজার টাকা ছিল ছিনতাই করে নেয়।
কজন জখম কজন হয়েছে?
যখন আমি একলাই, আমাকে একলাই মেরেছে।
তো মার্ডার করার কি চেষ্টা করেছিল আপনাকে?
হ্যাঁ, আমাকে মার্ডার করার চেষ্টা করেছিল।
থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম তাসিন শেখ।